হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো চলো আজকের আবার সেই রান্নাঘর থেকেই শুরু করেছি, কারণ মেয়ে ঘুমাচ্ছে, ওখানে আমি যদি বক বক করি আর মেয়ের ঘুমটা নষ্ট হয়ে যাবে। তো চলো আজকে কী টিফিন করি দেখি, তোমাদের দেখাই। তো আজকে ভাবছি কী করবো বলো তো, রোজ রোজ এক টিফিন খেতে তো কারো ভালো লাগে না, তাই ভাবছি আজকে আমাদের জন্য গোলা রুটি করব। মানে আমাদের বলতে গেলে আমার আর শাশুড়ি মা আর মেয়ের জন্য, আর আমার বর গোলা রুটি খায় না, অবশ্য মেয়েও সুজি খাবে। আর মেয়ে মানে আমার বরের জন্য আর আমার মেয়ের জন্য আজকে সুজি বানাবো। আর ওদের দুইজনেরকে তো রোজ দিন এত রোগা, রোজ দিন তো মানে ডিম দিই ওদের দুজনকে, তো ওদের দুজনের জন্য ডিম সেদ্ধ করব। গোলা রুটির সাথে শাশুড়ি মাও ডিম খায় না আর আমিও খাই না, তো আমরা কলা আর গোলা রুটি খাবো। আর মেয়ের জন্য আর ওর বাবার জন্য ডিম সেদ্ধ দেবো। আর দুধ গরম বসিয়ে দিয়েছি, শ্বশুরমশাইকে দেবো এখন। আর যা থাকবে ওটা দিয়ে সুজি করে নেবো। তো চলো গল্প করতে করতে তোমাদের সাথে একটু গল্প করতে করতে কাজ শুরু করে দিই। তো আমি আটাটা সরি ময়দা, আমার আবার আটার গোলা রুটি ভালো লাগে না, আমার আবার ময়দার গোলা রুটি খেতে ভালো লাগে। তো ময়দাটা গুলে ফেলি। আর তোমরা সবাই কেমন আছো? আমার ভিডিও কেমন লাগছে কেউ তো কিছু কমেন্ট করছো না, জানি না তোমাদের কেমন লাগছে। প্রথমে খুব বেশি মিষ্টি দেবো না, অল্প মিষ্টি দেবো, কারণ আমার শাশুড়ি মার সুগার আছে, তো বেশি মিষ্টি দেওয়া যাবে না। অল্প করে মিষ্টি দিয়ে প্রথমে গুলে নিই, পরে আমার জন্য আবার একটু বেশি মিষ্টি দেবো। মেয়ে তো ছোটো, একটু খোলা রুটি খাবে, একটু সুজি খাবে, ওর জন্য আলাদাভাবে কি বলবো বলুন। তারপরে বলো তোমাদের সব দিন মানে তোমরা সব কেমন কাটাচ্ছ? পুজোর তো শেষ হয়ে গেল, ভাইফোঁটা সব অনুষ্ঠান শেষ। তা তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে?
আমাদের এই দিকটাতে এখনো ঠান্ডা পড়েনি, এখন আমাদের রাতে ফ্যান চালাতে হয় মেয়ের জন্য। মাঝে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, আবার মানে সেই ঠান্ডাটা চলে গেছে। তো চলো আমি আগে গোলা রুটিটা করে তারপরে তোমাদের সাথে কথা বলবো, না হলে ভিডিওটাও অনেক বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও ইচ্ছে করবে না, বুঝলে? চলো টাটা, আমি আবার একটু পরে আসছি। আমার সুজি হয়ে গেছে, এই ডিম সেদ্ধ হচ্ছে, আর এখানে গোলা রুটি। তো সুজিটা কি করে করেছি শর্টে তোমাদের বলে দিচ্ছি, কারণ এটা তো রেসিপির চ্যানেল না যে আমি সব রান্না একটা একটা করে দেখাবো, এই জন্য আমি তোমাদের বলে দিচ্ছি। সুজিতে প্রথমে আমি ঘি দিয়ে, ঘি মানে কড়াতে ঘি গরম করে তার মধ্যে সুজি দিয়ে ভেজে তার মধ্যে দুধ দিয়েছি, এলাচ দিয়েছি আর চিনি, বুঝছো? তো চলো বন্ধুরা, আজকে আমার টিফিন রেডি হয়ে গেছে। এটা আমার বরের, এই দুটো, এটা আমার মেয়ের। এটা অবশ্য এত বড় রুটিটা ও খাবে না, এটা শাশুড়ি মার, এটার সাথে এটা দেবো। আর এই যে শ্বশুরমশাইকে দুধ মুড়ি দেবো। আমি এখন চা খাচ্ছি। চলো দেখলে কী কী টিফিন করেছি। এবার শাশুড়ি মাকে খেতে দিয়ে দিই, শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিই। দেখি মেয়ে ঘুম থেকে উঠেছে নাকি, মেয়েকে খাইয়ে নেবো। আমার আজকের টিফিন রেডি। তো যদি পারি পরে আবার ভিডিও করব, নাহলে আজকে এই পর্যন্ত, টাটা।
বেগুন, লাউ, বাঁধাকপি, বরবটি।
আর প্রথমে টমেটো দাও 250। টমেটো, ধনে পাতা আছে? ধনে পাতা দাও। পালং শাক কত করে দিচ্ছ?
পালং শাকের রেখে দিতে পারো না বৌদি,
রাখা যাবে না?
কালকে খেতে হবে।
কত এটা? আটিটা কত?
10 টাকা।
দাঁড়া মাকে একবার জিজ্ঞেস করি আজকে।
আচ্ছা আর কি দেবো?
500 ভেন্ডি 40।
40।
500 ভেন্ডি নেবো না, একটু কম করো।
ভেন্ডিটা হেভি ভেন্ডি, ছোট ছোট ভেন্ডি।
ছোটো ভেন্ডির জন্য নয়।
আরে খাড়া এ হলে আমি দিতাম না বেশি।
আর বরবটি কত?
বরবটি 250 20, 100 গ্রাম 10।
বরবটির একটা দিয়ে দাও।
এটা আর কি দেবো?
কত হলো?
আর ফুলকপি 40,
কত হলো?
75, 175।
কত করে ফুলকপিগুলো?
ফুলকপি 20 টাকা।
দুইটো কত হবে? 35 হবে? ও বাবা, এত চোখে দেখা যাচ্ছে না কপিগুলো,
ফুলকপি 40 টাকার জায়গায় তোমার বেশি বলিনি, 20 টাকা বলি।
এ তো চোখেই দেখা যাচ্ছে না।
ফুলকপি হেভি ফুলকপি, পরিষ্কার।
পরিষ্কারের জন্য না, এটা একজনেরই দুটো লেগে যাবে আমার।
একজনা দুটোই খেতে পারে।
এই ডান্ডিগুলো ফেলবা না, ডান্ডিগুলো আমার খুব ভালো লাগে চচ্চড়ি খেতে।
আচ্ছা আর কিছু?
কিন্তু কত? দুইটা যদি 35 টাকা হয় তাহলেই নেবো, না নেবো না।
আচ্ছা 75 আছে 35, 75 80, 210। আর কি দেবো?
210 হয়েছে,
75, 75 5 80, 80 আর আছে 30, 210।
210।
পানি ফল দেবো?
কেউ খায় না পানি বল।
10 টাকা দে,
না না, সেই 10 টাকার জন্য না। থাক, কত আমি আসো। 210 টাকা।
210 টাকা। আর ওই গাজর, ক্যাপসিকাম, বিনস, কোনটা দাম বেশি বললাম বলো?
কত হয়েছে এটা বলো।
220।
আসো।
এই ভেন্ডি 10 টাকা সব জায়গায় তোমার 540।
উফ, রাখা হয়ে গেল আমার বাজার, দেখতেই পারলে। আমি আসলে আমরা যেহেতু বাইরে বেরোই না, বাজারে খুব একটা যাওয়া হয় না, তো এই বাজার আসলেই রেখে দিই এখান থেকে। সাবান দিয়ে হাত ধুয়ে আসলাম বাজার রেখে। চল এবারে আমি মেঘে এবার জল খাওয়াই। বন্ধুদের বলো কেমন আছো? টাটা, আবার পরে দেখা হবে, না হলে এখানেই টাটা, বাই বাই।